আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে কম্পিউটারের আইকন পরিবর্তন করতে হয়। তা আমরা প্রতিনিয়ত সবাই যার যার ল্যাপটপে অথবা কম্পিউটারে আইকন থাকে, ফোল্ডারগুলো থাকে, আমাদের কাছে ভালো লাগে না। তো নিজের মন মতো করে আইকন ফোল্ডারটি সাজিয়ে নিতে চাই। তো আসেন এই আইকন কিভাবে পরিবর্তন করা করতে হয় আমরা সেটা দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হলো নিউ ফোল্ডার দেওয়া আছে, পাশে তিনটা ফোল্ডার দেওয়া আছে, এগুলো আমি সব আইকন পরিবর্তন করছি। তো মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর ওপেন আছে, ওপেনের নিচে দেখবেন প্রপার্টিস, প্রপার্টিসের মধ্যে ওকে করবেন। ওকে দেওয়ার পরে সাইডে দেন general, searching, security, previous version, customize, কাস্টমাইজে click করবেন। ক্লিক করার পরে নিচে দেখেন বারা লেখা আছে চেঞ্জ আইকন, চেঞ্জ আইকনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার পছন্দ মতো যে আইকনটা আপনি দিতে চান সেটা দিবেন। দেওয়ার পরে আপনি নিচে দেন বেলা রেজিস্ট্রি লেখা আছে, তার পাশে ওকে লেখা আছে। তো যেটা আপনার কাছে ভালো লাগে ঘুরে ঘুরে দেখার পরে আপনার পছন্দ যেটা হয় সেটা আপনি রাখবেন। আপনার ফোল্ডারের ক্যাটাগরি অনুযায়ী যেটা ভালো লাগে সেটা দিবেন। তো আমি এটা দিয়ে এই যে ওকে প্রেস করলাম, অ্যাপ্লাই দিয়া আবার ওকে ওকে প্রেস করবো, শেষ। দেখেন এই যে আমার আইকন পরিবর্তন হয়ে গেছে। এইভাবে আপনি চাইলে আপনার কম্পিউটারের ফোল্ডারগুলো আইকন পরিবর্তন করে রাখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।